ওয়াও!
সুন্দর বসে আছে ওখানে, দেখো তো।
এটা আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছুটির দিন, ঘুম থেকে উঠে বাবুকে একটু খাওয়াই আগে বাসা পরিষ্কার করতে শুরু করেছি। কয়েকদিন থেকেই স্টিম ক্লিন করতে চেয়ে করা হচ্ছে না, এ কারণে আজকে করছি, যেহেতু ছুটির দিন। ছুটির দিনে ঘুম থেকে উঠেছি একটু দেরিতে, এই কারণে ভাবলাম একটু মাংস রান্না করা আছে, খাসি মাংস। তো এই মাংসগুলো দিয়ে Biriyani বানালে মজা লাগবে, এ কারণে রাইস কুকারের মধ্যেই বিরিয়ানিটা বানিয়ে নিব, তাহলে ঝামেলা কম হবে। চিনি গুঁড়া পোলায়ের চাল ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে উপর থেকে মাংসগুলো দিচ্ছি, কারণ নিচে একটু তেল আছে। মাংসগুলো দিয়ে পানি দিচ্ছি, আর কিছুই দিব না, কারণ সব মশলা দেওয়াই আছে মাংসের মধ্যে। স্টিম ক্লিন করার পর মেঝেটা এত পরিষ্কার হয়েছে যে পা দিলে খুবই আরাম লাগে। বিরিয়ানির জন্য একটু বেরেস্তা বানিয়ে নিচ্ছি, আর মাঝারি সাইজের কয়েকটা আলু ভেজে নিচ্ছি, শুধু একটু লবণ দিয়ে ভেজে নিব। এর মাঝে আবার কলিং বেল বাজে, দরজায় গিয়ে দেখি বিশাল বড় একটা Gift নিয়ে এসেছে ডেলিভারি ম্যান। এটাকে এনে ভেতরে রেখেছি, এটা কে পাঠিয়েছে এখনও কিছু জানি না, পরে খুলে দেখব। এর মধ্যে আলুটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আমি কোনো রং ব্যবহার করিনি, কিন্তু খুব সুন্দর একটা রং এসেছে। আলুগুলোকে উঠিয়ে পেঁয়াজ বেরেস্তার পাশে রেখে দিচ্ছি। Biriyani হয়ে গেলে তারপর সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব। রান্না করতে করতে এর মাঝে রান্না করার সময় যে ছোট ছোট টাওয়ালগুলো ব্যবহার করি সেগুলো সব ওয়াশিং মেশিনে পরিষ্কার করতে দিয়েছিলাম, তো ওগুলো এখন রোদে দিচ্ছি। চলো এবার ইউকি বাবুর কাপড়গুলো রোদে দিই। এখানে এনে রাখছো, দাও তোমার কাপড়গুলো দাও, দাও। ছোট মানুষ, হাত যাচ্ছে না, পড়ে যাচ্ছে। Thank you. শুধু তোমারগুলো দাও। আচ্ছা, thank you. দাও আমাকে দাও।
ইউকিবাবুর এই জামাটা হাত দিয়ে ধুয়ে ফেলবো এখন। ইউকি বাবুর সব জামা কাপড় ওয়াশিং মেশিনে পরিষ্কার করতে দিয়ে শুধুমাত্র এই জামাটা হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এগুলো ওয়াশিং মেশিনে দিলে নষ্ট হয়ে যায়। যেহেতু আজকে তেমন কিছু রান্না করিনি, তাই ভাবলাম আদা রসুন বাটা শেষ হয়েছে, তাই এটা বেটে রাখলে আগামীকাল রান্না করতে সুবিধা হবে। মিক্সারের অনেক শব্দ হচ্ছে, এ কারণে ইউকিবাবু এসে এখানে লুকিয়ে আছে। তারপর Biriyani টা যখন হয়ে গিয়েছে তখন এর মধ্যে ভাজা আলু আর বেরেস্তা দিলাম, এরপর ঘি আর কেওড়া জল দিলাম, আর এক চামচ চিনি দিয়ে সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিব। এটা এখনই খাবো না, কারণ রাইস কুকারের মধ্যে আরও 30 মিনিটের মতো দমে রাখবো, তাহলে Biriyani টা আরও ঝরঝরে হবে এবং খেতে খুবই মজা হবে।
দেখি, বিশাল বড়। দিক থেকে খুলবো আমি। ছিঁড়ে ফেলছো তুমি আগেই। তোমার কি করার? কোথায় রাখবো এটা? এত সুন্দর, কি সুন্দর! না, বাসা না, Ccastle. কি করি মামি, এটা আমরা কোথায় রাখবো?
Yeah.
না না না, এটা দিয়ে খুলতে হবে না, আমি খুলে দিচ্ছি। দাদা দাও, দেখি সরো, বের করছি। সঙ্গে ব্যাটারি, আর এইটা হচ্ছে ইউকে বাবুর হ্যাপি বার্থডে Gift. কে পাঠিয়েছে? শুভ জন্মদিন ইউকি মামুনি।
কার্ডের মধ্যে সুন্দর করে লিখে দিয়েছে অন্নি ফুপি আর প্রীতম ফুপা।
একটু কাছ থেকে দেখাই, দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ মামি বের করবো। ওকে, আগে আমরা এটা বের পাশটাকে বের করি। এটাকে বের করলাম না।
কি কোনটা নিবে আর না নিবে। কি নিয়েছো তুমি? এটাই তোমার ভালো লেগেছে সবচেয়ে? আর কোনটা নিবা দেখো তো। ওয়া, বাসার দরজা খুলছো? দাঁড়াও আমি খুলে বের করে দিই। এটা চাইলে এভাবে লাগানো যাবে।
এটা একটা Ccastle, চাইলে ছোট করে রাখা যায়।
এটা হচ্ছে টয়লেট, এটা মনে হয় এখানে বেসিন। দাঁড়াও, বেসিন থাকবে এই টয়লেটের পাশেই, তার মানে এখানে। তাহলে টয়লেট থাকবে এখানে। আচ্ছা দেখি বাথটাব কত বড়, দেখি ওঠো। তোলো। Good, thank you. Table কই মামি? রাখো এটা টেবিল। টেবিলে সবাই এখানে নাস্তা করবে না। এটা এখানে, এটা এখানে ছিল, ও এইটা এখানে থাকবে। মমি কি করছো? মমি এখানে দাঁড়ায় থাকবে, ইনি হচ্ছে এখানে, এটা যেন কোথাও একটা দাঁড়ায় থাকবে, আর এটা এখানে থাকবে। হাত দিবা না।
কি সুন্দর বসে আছে ওখানে, দেখো তুমি।
ওর খুব ইন্টারেস্ট এটাতে, আমার ওর চেয়ে বেশি ডাবল ইন্টারেস্ট। এত কিউট, এত ছোট ছোট জিনিস এত কিউট।
এইটা একটা Ccastle, মানে হচ্ছে রাজার বাড়ি। আর এই যে রাজা এখানে বসে আছে। এরকম বাসা আর ছোট ছোট ফার্নিচার আমারও খুব পছন্দ, তাই ইউকি বাবুর সঙ্গে আমিও খুবই মজা পাই।
দিক দিয়ে বারান্দায় যাবে, যাবা দিক দিয়ে বারান্দায়। এই যে দিক দিয়ে সুন্দর বারান্দায় যাওয়া যায়। বারান্দায় কি বসবা তুমি? তাই ওখানে টুল দিলাম।
খুশি? বলো বলো thank you ফুপি, বলো। তুমি তো ফুপি বলতে পারবো। দেখি কি ইউকি তো খুবই মজা লাগছে, বারান্দার দরজা খুলছে আর কাকে কাকে পাঠিয়ে দিয়ে আসতেছে। আমাকে একটুও দেখতে দিচ্ছে না। সাজায় কেমন লাগছে না দেখতেই খালি হাত দিয়ে নষ্ট করে ফেলছে। দাও টিপ দাও। ওয়াও, কি সুন্দর কলিং বেল বাজে, আবার লাইটও জ্বলে,
এই যে আমরা আইডেন্টিফাই করছি এটা কোথায় দিলে বাজে।
দারুণ,
ইউকি এখন ভাবছে এদিক দিয়ে কিভাবে যাওয়া যায় ভেতরে।
খুবই সুন্দর।
এই
ইউকি দাও, টিপ দাও।
ও ইউকিরই কপাল।
ইউকির যে ফুপি আর ফুপা গিফটটা দিয়েছে তাদের সঙ্গে ও কথা বলছে। তো আজ আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।